ঈদ আনন্দে মানুষ যখন উচ্ছ্বাসিত উদ্বেলিত, ঠিক তখন নদীর বাঁধের ভাঙ্গন ঠেকাতে মসজিদের মাইকে ডেকে গ্রামবাসীকে জড়ো করা হয়।
বিশট শওকাত গাজীর বাড়ির পূর্ব পাশ থেকে পদ্মা রাস্তা নদীতে চলে গেছে।
তবে শেষ রক্ষা হয়নি। নদীতে বিলীন হয়ে যায় Sathkhira র আশাশুনি উপজেলার আলুরিয়া ইউনিয়নের রিসোর্ট এলাকার দুইশো ফুট উপকূলীয় রক্ষা বেড়িবাঁধ। খোলপেটিয়া নদীর জোয়ারে বাঁধ ভেঙে পানি ঢুকে পড়ে জনপদে। ঘরবাড়িতে পানি ঢুকে পড়ায় অন্যত্র উঁচু স্থানে আশ্রয় নেয় মানুষ। ভেসে গেছে অসংখ্য মৎস্যঘের, তলিয়ে যায় ফসলের ক্ষেত। পানির ঢলে আলুরিয়া ইউনিয়ন সহ পাশের আরেকটি ইউনিয়নের কয়েকটি গ্রাম প্লাবিত হয়ে পড়ে। স্থানীয়রা জানায়, সোমবার সকাল নয়টার দিকে মানুষ যখন ঈদের নামাজে ব্যস্ত, ঠিক সে সময় খোলপুটিয়া নদীর বেড়িবাঁধটি ভেঙে যায়। ঈদের আনন্দের পরিবর্তে নেমে আসে বিষাদের ছায়া। মুহূর্তের মধ্যে ভাসতে থাকে স্বপ্ন ও আনন্দ। বাঁধের ভাঙ্গন ঠেকাতে হাজারো মানুষ ছুটে আসে বেড়িবাঁধ ভাঙ্গন ঠেকাতে, কিন্তু ভাঙ্গন ঠেকানো যায়নি। প্লাবিত হয়ে যায় বেশ কয়েকটি গ্রাম। আশাশুনি উপজেলা নির্বাহী কর্মকর্তা জানালেন, ক্ষতিগ্রস্ত বাঁধ মেরামতের চেষ্টা চলছে।
মেরামতের কাজটা তো পানি উন্নয়ন বোর্ড করে, পানি উন্নয়ন বোর্ডকে অবহিত করা হয়েছে, তারাও আশু পদক্ষেপ নিচ্ছে, আমাকে জানিয়েছে আর কি।
ভেঙে যাওয়া বেড়িবাঁধ জরুরি ভিত্তিতে সংস্কারের উদ্যোগ নেবে প্রশাসন, এমনটা দাবি ক্ষতিগ্রস্ত মানুষদের। Mizanur Rahman, D R H news.